অবশেষে লঞ্চ হতে যাচ্ছে Meizu twenty two এই ফোনটি। আপনারা যদি মনে করেন একটা স্মার্টফোন যেটা হবে প্রিমিয়াম ডিজাইন, শক্তিশালী প্রসেসর আর দুর্দান্ত ক্যামেরা, একসাথে থাকবে সবকিছু, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কারণ অবশেষে বাজারে এসেছে Meizu twenty two এই ফোনটি, মার্জিত ডিজাইন আর পাওয়ারফুল ফিচার। চলুন তাহলে দেখে নেওয়া যাক ফোনটিতে কি কি থাকছে। সো আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রথমে কথা বলা যাক ফোনটির ডিজাইন ও ডিসপ্লে নিয়ে। Meizu twenty two এর ডিজাইন হচ্ছে একদম স্লিম আর প্রিমিয়াম লুকের। এই ফোনটির পেছনে থাকছে বড় সড়ো ক্যামেরা মডিউল, যেখানে থাকছে চারটি লেন্স। হাতে নিলে এই ফোনটা বেশ লাইট ওয়েট আর আরামদায়ক মনে হবে। ফোনটির সামনে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যার সাথে আছে একশো বিশ এইচ জেড রিফ্রেশ রেট। তাই ইউটিউব দেখা, গেম খেলা বা সোশ্যাল মিডিয়া স্ক্রল সবকিছু হবে অনেক স্মুথ আর চোখে লাগবে ক্লিয়ার একদম। এখন কথা বলা যাক ফোনটির পারফরমেন্স নিয়ে। এই ফোনে ব্যবহার করা হয়েছে নতুন প্রজন্মের Snapdragon eight gen four processor. এর মানে হলো গেমিং, মাল্টিটাস্কিং বা হাই পারফরমেন্স অ্যাপ সবকিছুই চলবে বিদ্যুতের গতিতে। র্যাম ভেরিয়েন্টে থাকবে এইট জিবি প্লাস বারো জিবি, সাথে স্টোরেজ শুরু একশো আঠাশ জিবি প্লাস সর্বোচ্চ পাঁচশো বারো জিবি পর্যন্ত। তাই স্টোরেজ নিয়ে কোনো দুশ্চিন্তাই থাকবে না। এখন কথা বলা যাক ফোনটির ক্যামেরা নিয়ে। Meizu twenty two এর ক্যামেরা সেকশনে সত্যি প্রশংসার যোগ্য। ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, যেটা দিয়ে একদম শার্প আর ডিটেলসে ছবি তোলা যাবে। এখানে দেওয়া হয়েছে বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, যেটা দিয়ে বড় সড়ো ভিউ ক্যাপচার করতে পারবেন। সাথে রয়েছে টেলিফোটো লেন্স, যেটা জুম শটে সাহায্য করবে। সাথে ডেপথ সেন্সরও রয়েছে, যাতে পোর্ট্রেট ছবিগুলো হবে অনেক বেশি ন্যাচারাল। ভিডিও রেকর্ডেও থাকবে ফোর কে সাপোর্ট। এখন কথা বলা যাক ফোনটির ব্যাটারি ও চার্জিং নিয়ে। এই ফোনে ব্যাটারিতে থাকছে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, যা একদিন সহজে চালিয়ে নিতে পারবেন। সাথে আছে আশি ওয়াট ফাস্ট চার্জিং, অল্প সময়ে ফুল চার্জ হয়ে যাবে ফোনটা। এখন আসি ফোনটা সফটওয়্যার ও ফিচার নিয়ে। ফোনটি রান করছে সর্বশেষ ফ্লাইমি ওএস এর উপর, যা অ্যান্ড্রয়েড এর নতুন ভার্সনের উপর ভিত্তি করে তৈরি। সাথে পাচ্ছেন in display fingerprint, face unlock, stereo speaker R full five G support. এখন কথা বলা যাক ফোনটির দাম কেমন হতে পারে। এই ফোনটি চীনের দাম শুরু হয়েছে প্রায় তিন হাজার ইউয়ান থেকে। বাংলাদেশে এই ফোনটির আনুমানিক দাম হতে পারে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে। ভেরিয়েন্ট আর বাজার ভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। সব মিলিয়ে Meizu twenty two একটি পাওয়ারফুল স্মার্টফোন। যারা চান দারুণ ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স আর ভালো ক্যামেরা, তাদের জন্য এটি হতে পারে একদম পারফেক্ট চয়েস। তবে হ্যাঁ, এটি বাংলাদেশের বাজারে অফিসিয়াল সার্ভিস আর সাপোর্ট কেমন হতে পারে সেটি এখন দেখার বিষয়। তো আপনি যদি এই বাজেটের মধ্যে একটা ফোন কিনতে চান, তো এই বাজেটের মধ্যে আরো ফ্ল্যাগশিপের ফোন রয়েছে, সেগুলো আপনি দেখতে পারেন। তো এই ফোনটি হয়তো বা আপনার পছন্দ না হতে পারে, তো আপনি অন্য ফ্ল্যাগশিপের ফোনও চয়েস করতে পারেন এই বাজেটের মধ্যে। তো আপনারা এই ফোনটি কিনতে চান নাকি কিনতে চান না, অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি অবশ্যই অবশ্যই লিখে যাবেন। আর এই ফোনটি আপনার কাছে পছন্দ হয়েছে কিনা সেটা বলে যাবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে রেখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন এরকম নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। তো তখন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।